আসসালামু আলাইকুম। আমরা এখন ঢুকছি রাজার খোলার ভিতরেই আছি। এটা তো রাজার খোলা এখন,
ভিডিও করে এটার থেকে এমনি এটা আসতে কেন এমনি। হ্যাঁ,
এটাও কি রাজার খোলাই?
আসতে কেন আপনি এই হেদিকে যান, ভিডিও করতে করতে এদিকে যান, এদিকে ভিতরে যান।
আচ্ছা যাবো। আমার জায়গা হইলো আষ্টকানি।
আসতে আসতে কেন
আচ্ছা, আমরা এখানে এটা রাজার খোলা পড়ছে।
রাজারখোলা
কোন দিক দিয়ে আসতে সুবিধা?
এই তো বটতলি থেকে আইতে সুবিধা, আবার ধর্মপুর থেকে আইতে সুবিধা, দোনো দোনো দিয়ে জায়গা আছে।
এদিক দিয়ে। আচ্ছা, মোট আটকানি। দর্শক, এখানে আটকানি জায়গা আছে। আমি একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এখানে এমনি রাস্তার সাইড কত ফুট পড়ছে?
রাস্তাটা ষোলো ফুট।
এমনি ষোলো ফুট যায় ভিতরে এরিয়াটা নাকি? আচ্ছা দর্শক, এখানে ষোলো ফিট ভিতরে যাইয়া তারপরে হলো আপনার জায়গাটা মোট আট কানি, আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষা যেটা কানি হিসাবেই বললাম। তো জায়গা মোটামুটি নিচু এলাকায় আছে, উঁচু নিচু মিলেই আছে আর কি। আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর এরিয়া। যারা এদিকে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করলে আমি দেখিয়ে দেব। মিল ফ্যাক্টরি করবেন, কারখানা করবেন, অনেকে চেয়ে থাকেন, আসলে যার জন্য আসছি। আমি একটু দেখিয়ে দিলাম, আর পুরাটা যাওয়া সম্ভব না, এখানেই একটু দেখিয়ে দিচ্ছি। আর দরকার নাই, জায়গা তো এখানেই আছে। এদিকে আছে তো না? এই সাইড লইয়া, এই সাইড। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে। এই যে বাঁশবাগান, বাঁশবাগানের অভাব নেই। ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আমি রেটটাও প্রাইসটাও জানিয়ে দেবো। ঠিক আছে দর্শক, আমি এটা প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি। এক ঘন্টা প্রতি গন্ডা এক লক্ষ বিশ হাজার টাকা। তো ঠিক আছে, আমি আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দেব। তো ঠিক আছে, আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।